ভারতের পা চাটতে চাটতে তোমাদের জিহ্বা পাতলা হয়ে গেছে। গরু জবাই করার অপরাধে যখন মুসলিমদেরকে হত্যা করে, বাংলাদেশের টেলিভিশন টকশোতে বসে জীবনে তোমরা কোনোদিন প্রতিবাদ করো নাই। অন the record এখন এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাতে পারবো, দাড়ি ধরে সেখানকার উগ্র হিন্দুত্ববাদী বিজেপি সদস্যরা মুসলিমদেরকে বলছে, জয় শ্রীরাম বল, না হয় কল্লা উড়াইয়ে দেব। এমনকি মুসলিমদেরকে ধরে ধরে পিটাচ্ছে। এ ঘটনাগুলো ভারতবর্ষে অ্যাভেলেবেল আছে না নাই? আরো জোরে বলেন। এটা নিয়ে বাংলাদেশের ভারত প্রেমী ওই সমস্ত তথাকথিত কলা বুদ্ধিজীবী শাহবাগী নাস্তিক বেঈমানরা কোনদিন প্রতিবাদ করেছে? চিৎকার দিয়ে বলুন, করেছে? যখন ফরিদপুরে বোয়ালমারিতে গত বছর হিন্দুদের পূজা উৎসবে হামলা হয়েছে, মন্দিরে হামলা হয়েছে, এই মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে শ্রমিক দুই ভাইকে, মুসলিমদেরকে অন্যায়ভাবে পিটিয়ে যে হত্যা করা হলো, হিন্দুরা হত্যা করেছে, সেখানকার চেয়ারম্যান জড়িত ছিল, মুসলিমদেরকে হত্যা করা হয়েছে। এরপরে এই বাংলাদেশের কোনো বুদ্ধিজীবী সেই মুসলিম হত্যার বিচার চেয়েছে? চিৎকার দিয়ে বলুন, চেয়েছে? চায় নাই। ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরে মন্দিরে হামলা হয়েছিল তৎকালীন যুগে স্বৈরাচারীর আমলে। সেই সময় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিল, একেবারে দলবল নিয়ে সেখানে চলে গেছে। কেন? মূর্তি ভাঙ্গা হয়েছে, বিরাট অন্যায় করা হয়েছে। আল্লাহর কাসাম, যারা মূর্তি ভেঙেছে, এটা সে ইসলামের শিক্ষা সে পায় নাই। কারণ ইসলাম কখনো বলে নাই যে অমুসলিমদের মূর্তি ভেঙে দাও, বরং ইসলাম এই কথা বলে দিয়েছে, কোরআন বলেছে, লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। আমি আল্লাহকে বাদ দিয়ে ওরা যেই সমস্ত দেব দেবীদেরকে ডাকে তাদেরকে তোমরা গাল মন্দ করো না। তোমরা যদি তাদেরকে গাল মন্দ করো তাহলে তারা হিংসার বশবর্তী হয়ে অজ্ঞতার কারণে তোমার আল্লাহকে গালি দিয়ে বসবে। ইসলাম তো মানুষকে গালমন্দ করতেই নিষেধ করেছে, সেখানে মূর্তি ভাঙার পারমিশন কোথায়? অমুসলিমদেরকে আঘাত এই বাংলাদেশের কোনো আলেম করে নাই, কোনো পীর করে নাই, এমনকি কোনো নামাজিও করে নাই। বরং ভালো করে তথ্য তালাশ করে দেখা গেছে, নিজেরা মন্দির ভেঙে মুসলমানদের গায়ের উপরে বদনাম চড়ায় দেওয়ার জন্য তারা নিজেরা চক্রান্ত চালিয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা? এরপরেও তারা সেখানে গেল, সেখানে গিয়া আহারে কত মায়া, আহারে মূর্তি ঠ্যাং ভেঙে ফেলছে, পা ভেঙে ফেলছে, কত দুঃখ প্রকাশ করেছে। মূর্তি ঠ্যাং ভাঙলে মায়া লাগে, মানুষ হত্যা করলে মায়া লাগে না। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এর দ্বারা খুব স্পষ্ট প্রমাণ হয়, ওরা তো মূর্তির প্রতি মোহাব্বত দেখাতে যায় নাই, ওরা মোহাব্বত দেখিয়েছে এই মূর্তি পূজারী আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের রাম বাম কাফের বেঈমানদের মনস্তুষ্টি করতে চেয়েছে, যাতে করে তাদের সাপোর্টে সবসময় ক্ষমতায় থাকতে পারে। চিল্লায় বলুন ঠিক।
কিন্তু ওরা কি ক্ষমতায় থাকতে পেরেছে? চিল্লায় বলুন, পেরেছে? গতকালকেও আপনারা দেখেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর সংবাদের মধ্যে বলেছেন, আমরা সংবাদ মাধ্যমে জানতে পেরেছি পার্শ্ববর্তী দেশ থেকে এই দেশে অসংখ্য সৈনিকদেরকে আনা হয়েছিল 5ই আগস্টে মুসলিম গণহত্যা চালাবার জন্য। তাদেরকে হিন্দি ভাষায় গালিগালাজ করেছে, ছাত্ররা বলেছে, পঙ্গু যারা হয়েছে হসপিটাল থেকে বলেছে যে প্রশাসনের কিছু লোকেরা আমাদেরকে হিন্দি ভাষায় গালিগালাজ করেছে। এমনকি আপনারা এই দৃশ্য ভিডিও ফুটেজের মধ্যে দেখেছেন, যখন দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো, এয়ারপোর্ট থেকে খুব দৌড়ায় অস্ত্রপাতি ফালাইয়া দৌড়াইয়া যাচ্ছে। এই ভিডিওটা এখনো পকেটে পকেটে আছে না নাই? এই দেশের তাহাজ্জুতি তথাকথিত তাহাজ্জুদ গুজারি স্বৈরাচারী হাসিনা ইসলামকে নাকি বড় ভালোবাসে, মোহাব্বত করে, বড় মোহাব্বত, এত মোহাব্বত করে, কত মোহাব্বত বলে যে 364 জেলার মধ্যে কতগুলা মসজিদ বিনির্মাণ করেছে? 560খানা মডেল মসজিদ বানিয়েছে নিজস্ব অর্থায়নে। কত ধার্মিক তিনি। উনি পালায় যাওয়ার পরে আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম এটা ওনার টাকা নয়, সৌদি সরকার ৮,০০০ কোটি টাকা দিয়েছিল। সৌদি সরকারের টাকা এনে অন্যের টাকা নিজের নামে বলে চালায় দেয় তাহাজ্জুতি। এ কত বড় তাহাজ্জুতি! তার তাহাজ্জুদের নামাজ পড়ে মনে হয় আল্লাহর কাছে বলতো ফেরাউনের মতো। ফেরাউন যেমন ইতিহাস আপনারা অনেকেই শুনেছেন, দিনের বেলায় বলতো পাবলিকলি আনা রব্বুকুমুল আলা, কিন্তু রাতের বেলায় পাহাড়ে গিয়ে কাঁদতো আর বলতো আল্লাহ আমি জানি তুমি আল্লাহ, কিন্তু আমি তো ঘোষণা একটা দিয়ে ফেলছি, আমার যেন অন্ততপক্ষে দিনের বেলা একটা সম্মান থাকে, তুমি ইজ্জতটা আমার রাইখো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানব বেশে মানুষের রূপে তার পাশে দাঁড়িয়ে বলে, জিজ্ঞেস করেছিল ফেরাউনকে যে আচ্ছা, যেই ব্যক্তি তার রবের নাফরমানি করে তার কি করা উচিত? কি করা উচিত? কয় তাকে নীল নদে ডুবাই মারা উচিত। তাই নাকি? বলে হ্যাঁ। কয় এই কথা যেন মনে থাকে। সুবহানাল্লাহ বলেন। তাফসিরি কিতাবে এসছে, দিনের বেলায় আনা রব্বুকুমুল আলা, আমি তোদের বড় রব বললেও রাতের আধারে তাহাজ্জুদে গিয়ে কান্ত আল্লাহর কাছে, আল্লাহ একটা দাবি না হয় করে ফেলেছি, জান্নাত চাই না, দুনিয়াতে একটু ক্ষুধা এটা ঠিক রাখো, আমি যখন পানি বর্ষণের কথা বলবো তুমি একটু বৃষ্টি দিয়ে দিও। এভাবে সে তাহাজ্জুদের নামাজ পড়তো, আল্লাহকে ডাকতো। ওর সাথে স্বৈরাচারী হাসিনার সাথে কি সুন্দর মিল।
ও রাতের বেলায় কান্ত ফেরাউন, আর ওর তাহাজ্জুদের নামাজের গল্প যা শুনেছি ও কান্ত। তা আমার কাছে মনে হচ্ছে ওর দিনের আমল দেখে মনে হয়েছে এতগুলো লাশ পরে এত মানুষ হত্যা করে তার দিল কান্দে না, মেট্রো রেল ভাঙছে, কানতে কানতে বেহুশ হয়ে যাচ্ছে। হাজার হাজার মায়ের কুল খালি হয়েছে, শহীদ হয়েছে, কান্না আসে না। একটা যন্ত্রের জন্য কান্না আসে, ওর থেকে বড় ফেরাউন এই শতাব্দীতে আর নাই। এই স্বৈরাচারীর আমলে রাম বাম নাস্তিক বেঈমানেরা যে আস্ফালন করেছিল বাংলাদেশে, রাষ্ট্র দ্বিতীয়বারের মতো আল্লাহ পাক স্বাধীন করে দিয়েছেন। এই বাংলার মাটিতে আমরা হিন্দুত্ববাদী, এমনকি রাম এবং বাম, নাস্তিক এবং বেঈমান, কোরআন সুন্নাহ বিরোধী কোনো প্রকার কর্মকাণ্ড এই জমিনে আর আমরা কোরআন সুন্নাহ বিরোধী আইন, আমল, কার্যক্রম এই বাংলাদেশে বাস্তবায়ন হতে দেব না। ইনশাআল্লাহ বলেন, বলেন ইনশাআল্লাহ। এই হাসিনার আমলে শিক্ষামন্ত্রী যাকে বানানো হলো নওফেল, এই নওফেল হচ্ছে সেই নওফেল যেই ব্যক্তি হিন্দুদের পূজা অনুষ্ঠানে গিয়া বলে রামা রামা কৃষ্ণা কৃষ্ণা। মুসলমানের সন্তান হয়ে রামা রামা কৃষ্ণা কৃষ্ণা স্লোগান দেয়। এমনকি সে এও বলে যে রামা রামা কৃষ্ণা কৃষ্ণা বললে কি ইমান নষ্ট হয়ে যাবে নাকি, ইসলাম কি এত ঠুনকো নাকি, এটা বললেই নষ্ট হয়ে যাবে? দেখেছেন কত বড় মুফতি আজম পায়খানা করে পানি নেয় না, ফতুয়া দিয়ে বসে আছে। কথা বলতে হবে ঠিক কিনা? এমন একজন ব্যক্তিকে বানানো হলো শিক্ষামন্ত্রী। এরপরে কি হলো? শিক্ষাঙ্গন থেকে ধর্মকে কি করে বাদ দেওয়া যায় পরিকল্পনা আটা হলো। মুসলিমদের হৃদয়ে ঘা দেওয়ার জন্য, ক্ষতবিক্ষত করে দেওয়ার জন্য 90 থেকে 92, 92 থেকে 95 ভাগ মুসলিম অধ্যুষিত সোনার বাংলাদেশের বাচ্চাদের, প্রাইমারি লেভেলের বাচ্চাদের ক্লাস 3-র বইয়েতে, ধর্ম বইয়েতে লাস্ট পেজে দুর্গার ছবি, প্রতিমার ছবি ঢুকাই দিল। বই ছাপানো হলো 10 লক্ষ। দক্ষিণবঙ্গের সাতক্ষীরা, যশোর এই সমস্ত এলাকায় প্রাইমারি লেভেলে এই বইগুলো বিতরণ করা হলো। প্রাইমারি বাচ্চারা বই হাতে নিয়ে দেখে ইসলাম ধর্ম বই, বইয়ের একদম লাস্ট কভার পেজের মধ্যে দুর্গার ছবি দেওয়া হয়েছে। এখন ধর্মীয় অনুভূতিতে আঘাত আনলো, মুসলিমরা কষ্ট পেল, ক্ষিপ্ত হলো। এই বইগুলা সব ব্যাক করে নেওয়া হলো। জিজ্ঞেস করা হলো এটা কি করে হলো? তারা বলল এটা প্রিন্টিং মিস্টেক হয়েছে, এটা ভুলে ছাপা হয়ে গেছে। ভুলে ছাপা হওয়ার জন্য আর কোনো বই খুঁজে পায় নাই, ধর্মের বই খুঁজে পাইছ।
তোমরা মনে করেছো তোমাদের তালবাহানা আমরা বুঝি না। এটা হচ্ছে বাংলাদেশে প্রিন্ট কোম্পানিগুলো যেন এতগুলা বই ছাপাতে না পারে, যা সুযোগ সুবিধা দেওয়ার তো ওদেরকে দিয়ে দিয়েছে। ওদের পা চাটতে চাটতে এমন চাটা চেটেছে, সাংবাদিক বলেছে আপনি যে ভারতকে এত কিছু দিলেন তা আপনার কি কিছু বলার আছে নাকি? সে বলল আমি ভারতকে যা দিয়েছি ভারত কোনোদিন ভুলতে পারবে না। আসলেই তো ভুলতে পারবে না। আমি বলি এই শয়তানটাকে দেশে এনে রিমান্ডে নেওয়া দরকার। আসলে সে কি কি দিয়েছে এটা একটু বিস্তারিত তার কাছে শোনা দরকার, যে আসলে আপনি এমন কি কি দিছেন যে কোনোদিন ভারত বলতে পারবে না। আপনি তো সব দিয়ে দিয়েছেন, দেহ, মন, প্রাণ, আত্মা, দেশ, এদেশের মাছ সব দিছেন। কথা বলেন ঠিক কিনা বলেন? এরপরেও কি তারা আপনাকে বাঁচাতে পেরেছে? না, বাঁচাতে পারবে না। মনে রাখবেন, স্বৈরাচারীদের পতন হয় নিকৃষ্ট পতন। আপনার পতন হয়েছে, আপনি আলেম ওলামাদেরকে গ্রেফতার করেছেন। আপনার পতন হয়েছে, আপনি কোরআন সুন্নাহ বিবর্জিত শিক্ষা সিলেবাস তৈরি করেছেন। আপনার পতন হয়েছে, শাপলা চত্বরের শহীদদের রক্ত নিয়ে আপনি তামাশা করেছেন। আপনার পতন হয়েছে, আল্লামা জুনায়েদ বাবুনগরী হাফিজাহুল্লাহর রহিমাহুল্লাহর মতো আল্লাহর ওলিকে রিমান্ডে নিয়ে টর্চার করেছেন। আপনার উপর গজব নাজিল হয়েছে, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর মতো একজন সিংহ পুরুষকে স্ত্রী কর্তৃক ধর্ষণের মামলা দিয়া আলেমদেরকে মানুষের সামনে বেইজ্জত করার জন্য ষড়যন্ত্র আপনি করেছিলেন। এর চাইতে বড় বেইজ্জত, এর চাইতে তার থেকেও বড় বেইজ্জত জুতার মালা পরিয়ে বিনা নোটিশে দেশের জনগণ লাঠি মেরে আপনাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। প্রিয় ভাইরা, মনে রাখবেন, নওফেল হিন্দুত্ববাদী দালালরা বিদায় হয়েছে, কিন্তু ওদের প্রেতাত্মারা এখনো বাংলাদেশে আছে। আপনি বলবেন প্রমাণ? প্রমাণ হচ্ছে শিক্ষা সিলেবাস এর কারিকুলাম নতুন করে পুনর্নির্ধারণ করার জন্য যে কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটির মধ্যে দুজন চিহ্নিত।